গুড আফটারনুন সকলকে আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘড়িতে বাজছে 5:15। এতক্ষণ রেস্ট নিলাম, উঠে একটু চা বিস্কুট খেলাম। এবারে একটু বাইরে গিয়ে একটু হেঁটে আসি বেসমেন্টে।
Don't stop, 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 don't stop.
এক রাউন্ড কভার করলাম, আবার সেকেন্ড রাউন্ড যাচ্ছি। Third round. ডক্টরকে জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলেছেন স্বাভাবিকভাবে যতটা পারবেন হাঁটবেন, হাঁটাতে কোনো বারণ নেই, কিন্তু সাবধানতা অবলম্বন করে। আমি সেটাই করে থাকি, কিন্তু বসাতে বারণ আছে। 10 মিনিট, 15 মিনিট, ম্যাক্সিমাম আধ ঘন্টা, তারপর আবার একটু হেঁটে নেবেন, আবার বসবেন, তাতে অসুবিধা নেই। আমি ডাক্তারের প্রতিটি কথার মর্যাদা দিয়েই চলার চেষ্টা করছি। হাঁটতে একটু অসুবিধা হয়, 3 রাউন্ড 4 রাউন্ড পর্যন্ত ঠিক আছে, 5 রাউন্ডের বেলায় একটু হাঁপিয়ে উঠে আর কি, তারপরে তো উপরে চলে যায়। গিয়ে আবার বিশ্রাম নিয়ে নিই।
এটা মোটামুটি 500 স্টেপ হয় একবার এক রাউন্ড দিলে, 500 থেকে 520 স্টেপ কাউন্টিং করেছি। এই যে আমার পায়ের স্টেপ, এই স্টেপে হাঁটলে মোটামুটি এক রাউন্ডে 500 ফিট, 1 ফিট করেও যদি ধরি তাহলে 500 ফিট হয়। 500 ফিট ইন্টু ছবার যদি হয়, 5 6 30, 3000 ফিট। 3000 ফিট মোটামুটি কত হাজার মিটারের মতন হবে আর কি, 1 কিলোমিটারের মতন। রাউন্ড কমপ্লিট, ফোর্থ রাউন্ড চলছে। এ ব্লক, এই যে আমাদের এ ব্লক।
Don't stop, don't stop, don't stop, don't stop,
আপনারা অনেকেই বলছেন রেস্ট নিতে, রেস্ট নিতে। আমি তো সারাদিনই রেস্ট নিচ্ছি। 2-5 মিনিট ব্লগে যেটুকু দেখতে পাচ্ছেন সেটুকু সময় আমি অ্যাক্টিভিটিসটাই দেখাই। 24 ঘন্টা তো আর দেখানো সম্ভব না, যার জন্য আপনারা হয়তো ভাবছেন আমি হাঁটছি, হাঁটাটুকুই দেখাই, শুয়ে থাকাটা তো দেখানো সম্ভব না। যার জন্য হয়তো আপনাদের মনে হতে পারে আমি রেস্টে নেই। আমি কিন্তু ডাক্তারের প্রতিটি কথা মেনে চলার চেষ্টা করছি, কারণ আমার এখন একটাই কাজ, শরীরটাকে ঠিক করা। যার জন্য ডাক্তারের প্রতিটি কথা আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। ফিফথ রাউন্ড স্টার্ট করলাম, এই রাউন্ডটাই শেষ করব। তারপরে 8:30, 9টার মধ্যে ডিনারটা সেরে তারপরে যদি পারি আর একবার আসবো। বিকালের হাঁটা মোটামুটি কমপ্লিট। আফটার ডিনার আরেকবার ট্রাই করব, যদি নিচে আসি ভালো, নাহলে উপরেই হেঁটে নেব।
এবারে বিশ্রাম।